আসসালামু আলাইকুম, নাজমুল মৃধা আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরোয়া পদ্ধতিতে তৈরি একটি শক্তিবর্ধক হালুয়া নিয়ে। অনেক বন্ধুরা ফোন করে বলেন যে ভাই, আপনার কাছ থেকে চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার সংসারে এখন সুখের প্রদীপ জ্বলে উঠেছে। আমি একটি আলাদিনের প্রদীপের মতো পেয়েছি, আমার সংসারে এখন শান্তি আর সুখ আর সুখ। অনেক ফোন করে অনেকে ফোন করে বলেন যে আমার পঞ্চাশ বছর বয়স, কিন্তু আমার কামনা বাসনা এখনো পঁচিশ বছরের মতো, কিন্তু আমি ইচ্ছা করলেও আমি আপনার চাচির কাছে যেতে পারি না। গতদিন এক চাচা এসেছিল, তার বয়স পঞ্চান্ন বছর। সে বলল যে আপনার কাছ থেকে ঔষধ খাওয়ার পরে আমি টকবগে যুবক হয়ে গেছি। তো যুবক কি শুধু কথাই হয়েছে? সে খেয়েছে হরিণের মৃদু নাভি দিয়ে তৈরি শক্তিবর্ধক হালুয়া। আগে ছিল পানির মতো পাতলা, এখন হয়েছে আঠার মতো ঘন এবং গাঢ়, শক্ত, লম্বা, মোটা করতে এখনই কল করুন zero one nine double one eight four zero eight four zero এই নাম্বারে।